জীবনে চলার পথে কখন যে কার বিপদ নেমে আসবে আমরা কেউই বলতে পারি না। যদি একবার জানতে পারতাম যে আমাদের একটু পরেই বিপদ হবে, তাহলে হয়তো আমরা তার আগেই পদক্ষেপ নিতে পারতাম। অবশ্য একদিক থেকে ভালোই হয়েছে, তাহলে হয়তো জীবনটাকে যে আমরা কতটা ভালোবাসি এটা হয়তো বুঝতে পারতাম না। অনেকেরই কৌতূহল ছিল যে আমার হাতে পায়ের গহনাগুলো আমি কেন খুলে রেখেছি, কেন পরি না, আমার কি অনেক বেশি দুঃখ তাই পরি না, বা আমার স্বামী কি আমাকে ছেড়ে চলে গেছে এই কারণে খুলে ফেলেছি। আসলে বিষয়টা সম্পূর্ণ ভুল। আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে আমার পায়ের সাথে খুব বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে। শুধুমাত্র আমার পায়ের সাথেই দুর্ঘটনা ঘটেছে এই কথাটার বলার অর্থ হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ দুর্ঘটনা বলতে শুধুমাত্র স্বামী স্ত্রীর বিচ্ছেদকেই বুঝে থাকেন। তাদের জন্য স্পষ্ট করে দিলাম, কারণ তাদের জ্ঞান তো অনেক, তাদের ভাঙিয়ে কথা না বললে তারা হয়তো বুঝতে পারে না। যাই হোক, মূল কথায় আসি। আল্লাহ তাআলার দেওয়া সুস্থতা যে একটা মানুষের জীবনে কত বড় নিয়ামত, সেটা আমরা যখন অসুস্থ থাকি কেবল তখনই বুঝতে পারি। বলে রাখা ভালো যে আমি খুবই কৃপণ একজন মানুষ। আমি সহজে টাকা পয়সা একদমই খরচ করতে চাই না। ভেবেছিলাম যে আর ডাক্তারের কাছে যেতেই হবে না, এই বুঝি ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব, কিন্তু ভালো আর হলাম কোথায়। যখন প্রথম অসুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে যাই, তখন উনি বলেছিল 7 দিন পরে যেন আমি তার সাথে আবার দেখা করি, কারণ হাতে পায়ের সমস্যাগুলো সহজে ভালো হয় না, ভালো হওয়ার জন্য একটু সময় লাগে। ডাক্তার যদিও প্রথম দেখাতেই বলেছিল আমার এমআরআই করতে হবে, কারণ হাঁটুর রগ এবং হাড় দু জায়গায় সমস্যা হয়েছে, কিন্তু টাকার কথা চিন্তা করে আমি তখন করিনি। বাসায় আসার পরে রেস্ট নিতে বলেছিল, আমি সেটাতে অবহেলা করেছি। কাজ ছাড়া বসে বা শুয়ে থাকতে আমার খুবই বিরক্তি লাগে, সেটা বাহিরে হোক বা ঘরে। আর ঘর হলে তো কোনো কথাই নেই, টুকিটাকি কাজ সারাদিনই করতে থাকি। আর এই ব্যথা অবস্থায় আমি কখনোই রেস্ট নেইনি, টুকটাক কাজ করেছি, আর যার কারণে আমার পায়ের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়েছে। তাই বাধ্য হয়ে ছুটে গেলাম আবার ডাক্তারের কাছে। ওই যে এমআরআই করতেই হবে, টাকা আর বাঁচাতে পারবো না। অনেকেই হয়তো জানেন যে এমআরআই করতে হলে শরীরে কোনো ধাতব বস্তু থাকতে পারবে না, যার কারণে আমার সব গহনাগুলো খুলে আসা। সবার আগে সুস্থতা, তারপরে টাকার চিন্তা। টাকা বাঁচিয়ে কি হবে বলেন, যদি আমি ভালো না থাকি। ব্যাপারটা বোঝার পরেও কিন্তু আমি অনেক অলসতা করেছি। মাঝখানে আপনাদেরকে একটা গোপন কথা বলি, আমার জীবনে শারীরিক কষ্ট এবং মানসিক কষ্ট দুটো কিন্তু সবসময় একই সাথে আসে। এদের এই আসা যাওয়ার গতি দেখে মাঝে মধ্যে তো মনেই হয় এরা দুই যমজ ভাই বোন, একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না। তাই আমার জীবনে যখন আসার তখন দুজন একসাথেই আসে। তবে হ্যাঁ, শারীরিক এবং মানসিক যে কষ্টই পাই না কেন সবসময় একা থাকতে বেশি পছন্দ করি। আল্লাহ তাআলা আমাকে রাখেও ভালো, কেন জানি না আমার কোনো কথা যদি আল্লাহ তাআলা নাও শোনে, এই কথাটা কেন জানি শুনে ফেলে। আমার মানসিক এবং শারীরিক কষ্টে সারাটা জীবন শুধু একাই রয়ে গেলাম, পাশে আর কাউকে পেলাম না। যদিও কেউ আমার দুঃখের কথা শুনেছে, সেও আবার তার দ্বিগুণ দুঃখ আমাকে ফেরত দিয়েছে। তাই নিজের দুঃখের কথাগুলো এখন আর কাউকে বলতেও ভালো লাগে না। আপনাদের সাথে এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ এই সময় আপনারা আমাকে একা দেখে নানা মানুষের নানা রকমের মন্তব্য করেছেন। কেউ কেউ বলেছেন আপনার মা বাবা ভাই বোন এরা কি কেউ নেই, কেউ কি আপনার সেবা করতে পারে না, আপনার হাজবেন্ড কোথায়? আসলে সবাই সবার মতো ব্যস্ত, আমাকে সময় দেওয়ার মতন কারোরই সময় নেই, বা আমার কাউকে বিরক্ত করতেও ভালো লাগে না। তারপরও আমার এই বোন সব সময় আমার পাশে ছিল।
ওকে না ডাকতে আমি আমার পাশে পেয়েছি, এজন্য ওর প্রতি আমার অনেক অনেক ভালোবাসা সব সময় ছিল, আজও আছে। শেষ পর্যন্ত এমআরআই করতেই হলো। যাই হোক, আমাকে যারা ভালোবাসেন সেই ভালোবাসার মানুষগুলোর কাছে শুধুমাত্র দোয়া চাই। ভালো থাকবেন।